পারবেন মাত্র বিশ হাজার টাকায়। হাইসেন্স ইনটেক ইনটেক ইনভার্টার দেড় টন ফিফটি সিক্স থাউজেন্ড যাচ্ছে, কুমিল্লা যাচ্ছে, এটা কুমিল্লা যাবে, এটা যাচ্ছে বাগেরহাটে মাত্র পনেরো হাজার টাকায়। এই যে দেখেন ঠান্ডাটা দেখেন, এখানে সব বরফ হয়ে গেছে। হচ্ছে বারো হাজার টাকা, এটা হচ্ছে তেরো হাজার টাকা। এগুলো নতুন, দশ বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, আর এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। সিঙ্গার একদম ব্র্যান্ড নিউ মাত্র আট হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সিঙ্গার দেড় টন হচ্ছে পঁয়ত্রিশ, ইনভার্টার টেকনোলজি। মাইক্রো ওভেন পাঁচ হাজার টাকা, হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। হায়ার জেনারেল সবকিছু আছে এখানে, অরিজিনাল কাওয়াসাকি জাপান হচ্ছে দেড় টন এবং দুই টন পাবেন, একদম চালু।
চালো না
এই যে বরফ আর আঠাশ হাজার টাকা, সাথে হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন, অফিসিয়াল পাবেন সব। এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন, চার হাজার টাকা করে।
ইলেকট্রিক ওভেন।
তাতে আপনি রান্না বান্নার জন্য কোটেশন পাবেন, ম্যানুয়াল বুক পাবেন, কিভাবে রান্না করবেন সবগুলো দেওয়া আছে। হচ্ছে ছয় হাজার টাকা, এটা ফুল টাচ মাল্টিফাংশনাল প্রোগ্রাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে। Six A nine double door YouTube display সহ সম্পূর্ণ একটা টিভি এখানে সেট করা আছে, পারবেন রান্না বান্নার ভিডিও দেখতে পারবেন, ইউটিউব গুগল সবকিছু, ওয়াইফাই কন্ট্রোল। মাত্র আঠারো হাজার টাকা, এটা হচ্ছে উনিশ হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাঁচশো তেষট্টি লিটার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। ডেকোরেশন সবকিছু আছে, সবকিছু দেওয়া যাবে, সব ডেকোরেশন এখানে আছে। লোকেশনটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা।
এটা হলো আপনারা শোরুম অলরেডি ইলেকট্রিক।
হ্যাঁ, অল ব্র্যান্ড, এটা হচ্ছে লোকেশন একদম পাঠানিয়া গোদা মোড়, পাঠানিয়া গোদা মোড়, এবং এটা হচ্ছে Sarbatulla petrol pump, Sarbatulla petrol pump.
এটার লোকেশন কোন জায়গায়? আর এটা হলো পাটানিয়া।
আর এটা হচ্ছে হ্যাঁ আরেকটা শোরুম আছে।
আর এই পাশে ওনাদের কিন্তু আরেকটা শোরুম আছে, ঠিক আছে,
এবং আপনার ফাইভ সিস্টার টাওয়ারটা একটু দেখান, যেটা নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে, ওটার ঠিক সামনেই আমরা আছি। হ্যাঁ, অপোজিটে আমরা আছি।
অপোজিটে। মূলত যারা বন্ধ ঠিক আছে, এদিক দিয়ে তো আসবে, আসার সময় হাতের ডান পাশে।
হ্যাঁ, আসবে হাতের ডান পাশে, বহদ্দারহাট থেকে আসতে হাতের ডান ডান পাশে জিপিএস ইস্পাত, বিশ্বসেরা জিপিএস ইস্পাত একটা লাল বিল্ডিং দেখতে পাবেন, ওটার নিচে ঠিক আমরা।
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। আজকে আমরা ওভেন থেকে শুরু করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে ওভেন থেকে শুরু করি।
আচ্ছা, এটা এখানে মূলত ইলেকট্রিক ওভেন এবং মাইক্রো ওভেনের অনেকগুলো কালেকশন।
আজকে হচ্ছে ওভেন দেখেন, এটা হচ্ছে হ্যাঁ অনেকগুলো কালেকশন, এবং সবগুলো হচ্ছে একটা ব্র্যান্ড নিউ অকশনের।
আচ্ছা, ব্র্যান্ড নিয়ে একদম বক্স সহকারে না?
হ্যাঁ, এখনো ইউজ করা হয় নাই, শুধু বডির স্পটের কারণে এগুলো অকশন রেটে পাচ্ছেন আপনি।
আচ্ছা,
এটা ধরতে গেলে ফিফটি পার্সেন্টের সাইডে কম পাচ্ছেন আপনি,
ফিফটি পার্সেন্ট থেকে আরো কম।
আরো কম পাচ্ছেন।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন, এটা হচ্ছে সিঙ্গারের, এটা হচ্ছে পঁচিশ লিটার, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ লিটার পাঁচ হাজার টাকা।
তারপর এটাও আছে, এটা হচ্ছে আপনার, এটা এখানে লেখা আছে আটশো ওয়াটের তেইশ লিটার, এটাও হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
আর এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে, মাত্র চার হাজার টাকা করে, একদম ব্র্যান্ড নিউ, এখনো দেখেন বক্সিং করা আছে
ইলেকট্রিক ওভেন এটা কত? চার হাজার টাকা। এটা হ্যাঁ, ভিতরে একদম গ্রিল মেকার সবগুলো আছে।
একদম, হ্যাঁ সবকিছু আছে, মাত্র চার হাজার টাকা।
ইলেকট্রিক ওভেন চার হাজার টাকা।
ইলেকট্রিক ওভেন চার হাজার টাকায়, মাইক্রো ওভেন এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
আর যেগুলো যেটা মাইক্রো ওভেন দেখছিলাম পাঁচ হাজার টাকা করে।
আর এটা হচ্ছে তিরিশ লিটার আপনার এক হাজার ওয়াটের স্যামসাং এর, সাথে আপনি রান্না বান্নার জন্য কোটেশন পাবেন, ম্যানুয়াল বুক পাবেন, কিভাবে রান্না করবেন সবগুলো দেওয়া আছে।
তিরিশ লিটার
এগুলোর সাথে পাবেন। এটা মাত্র হচ্ছে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটাও ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এক হাজার ওয়াটের ফুল একদম,
মূলত মাইক্রোওভেন গুলো তিরিশ লিটারের গুলো আমার ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা। এটা ফুল টাচ মাল্টিফাংশনাল প্রোগ্রাম।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার তাও ইলেকট্রা স্যামসাং এর, একদম প্যাকেট করা, ভেতরে বক্সিং করা সবকিছু আছে, নিতে পারবেন। এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনি তেইশ লিটারের একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ আপনার মাইক্রোওভেন।
হ্যাঁ,
এটাও পাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, সাড়ে পাঁচ হাজার টাকায়।
এটা কত? সাড়ে পাঁচ হাজার টাকা,
নিয়ামা, এটা একদম ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ, এটার ওয়ারেন্টিও আছে, সবকিছু আছে। এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, সিঙ্গারের পাঁচ হাজার টাকা।
সিঙ্গারের না, পাঁচ হাজার টাকা মাইক্রোওভেন।
হ্যাঁ,
আর সিঙ্গারের আরেকটা দেখা যাচ্ছে, এটা কত?
এটা হচ্ছে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
প্লেট দেওয়া যাবে, সবকিছু আছে, একদম ব্র্যান্ড নিউ। আপনার six A nine double door YouTube display সহ। আপনি আগে ডিসপ্লেটা দেখেন, একটা মানে সম্পূর্ণ একটা টিভি এখানে সেট করা আছে।
ইউটিউব ডিসপ্লে,
এটা এটা হচ্ছে আপনার গান শুনতে পারবেন, রান্না বান্নার ভিডিও দেখতে পারবেন, ইউটিউব, গুগল সবকিছু, ওয়াইফাই কন্ট্রোল।
হ্যাঁ,
এটা হচ্ছে তার ভিতরে অফিসিয়াল গ্যারান্টি পাবেন, সবকিছু পাবেন। ছয়শো পাঁচশো একানব্বই লিটারের ফ্রিজ, এটা হচ্ছে আপনার এক লাখ চার হাজার টাকা, এক লক্ষ চার হাজার টাকা।
এক লক্ষ চার হাজার টাকা,
আর এটা হচ্ছে সিক্স এ নাইন ছয়শো উনিশ লিটার, এটারও অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাবেন, এটার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে। এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
এটা হচ্ছে ভিশনের তিনশো বাইশ লিটারের ইনভার্টার নন ফ্রস্ট,
ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ বানায় এগুলো
সবচাইতে বড় না, এর চাইতে বড় আছে, তবে এটা মিডিয়ামের মধ্যে খুবই দশ বছর ওয়ারেন্টি আপনার প্রোডাক্ট। আর এগুলো প্লাস্টিকটা হচ্ছে এবিএস, এগুলো আপনি বাঁকা করলেও কিছু হবে না। এটা আবার চাইলে আপনি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এটা নন ফ্রস্ট, মানে বরফ জমবে না, এটা নন ফ্রস্ট। এটা হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা এমআরপি, আর আমাদের ছাড় দিয়ে রেট হচ্ছে চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, ওয়াটার ডিসপেন্সার সহ।
সাথে ওয়াটার ডিসপেন্সার সহ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে তুষিন দুইশো বারো লিটার, ওদিক দিয়ে ঘুরে দেন
দুশো বারো,
না। এটা হচ্ছে তোশিবা কোম্পানির তুষিন, নিচে ডিপ উপরে নর্মাল ড্রয়ার সিস্টেম ডিপ, আপনি চাইলে ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একশো আশি লিটারের ফ্রিজ, দাম হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, সাথে ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এটা হচ্ছে যমুনা দুইশো বারো লিটার, নিচে নর্মাল উপরে ডিপ। যাদের নর্মাল বড় প্রয়োজন তারা যমুনা ফ্রিজ নিতে পারবেন একদম নিঃসন্দেহে, এক গ্রেডের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা,
আর এটা ভীষণ দুইশো ষোলো, এটা হচ্ছে এটা ফ্রিজটার দাম মনে আপনার চল্লিশ হাজার টাকার কাছাকাছি। কালার কালার ড্যামেজের কারণে এটা হচ্ছে আপনার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়,
আর এটা হচ্ছে আপনার ভিশনের তিনশো পাঁচ লিটার, এটা উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আর এটা হচ্ছে যমুনা দুইশো তিরিশ লিটার, দুইশো তিরিশ লিটার যমুনা, এটা পাচ্ছেন আপনি মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
এটা হচ্ছে দুইশো লিটার তুষিনের, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের দুইশো পঞ্চাশ লিটার, এটা হচ্ছে আপনার ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে তিনশো ষাট লিটার ওয়ালটনের, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন সাথে অফিসিয়াল, এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভীষণ দুইশো সতেরো লিটার আর তুষিন, এটা তুষিন দুইশো সতেরো লিটার উপরে ডিপ নিচে নর্মাল, এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভাইরাল স্বরূপ ভাই আপনাকে স্বাগতম ভাই, অল ব্র্যান্ডে স্বাগতম। এটা হচ্ছে এসি দেড় টন বিয়মি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
দেড় টন পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটা হচ্ছে এক টন, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, সিঙ্গার,
আর এটা হচ্ছে ইনভার্টার আপনার অকশনের সিঙ্গার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে ত্রিশ হাজার টাকায়।
এই যে সিঙ্গারের এটা কত টন এটা বলেন?
এটা হচ্ছে দেড় টন, এটা হচ্ছে দুই টন, দেড় টন হচ্ছে পঁয়ত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
দেড় টন। আচ্ছা, কত এটা? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এটা কত? পঁয়ত্রিশ হাজার টাকা,
আর এটা দুই টন হচ্ছে ত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা দুই টন।
হ্যাঁ, আর এটা হচ্ছে এক টনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, নিচে গ্রি,
এখানে আরো অপশনের মাল আছে, দেড় টন হচ্ছে পঁয়ত্রিশ। আর এটা হচ্ছে ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে দেড় টন, দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকায়,
আর এটা হচ্ছে গ্রি, একদম ব্র্যান্ড নিউ গ্রি, এটা হচ্ছে এক টন, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকায়।
আর এখানে এসি আমাদের হিউজ কালেকশন আছে দেখেন।
নিচে এখানে অনেকগুলো এসির কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের হায়ার, হ্যাঁ হায়ার জেনারেল সবকিছু আছে।
এগুলো সবগুলো আউটডোর না?
এখানে আছে জেনারেল, জেনারেল দুই টন আছে দেখেন, দুই টন এবং দেড় টন দুটোই আছে। Original Kawasaki Japan Thailand original general.
এখানে মূলত এক টন, দেড় টন, দুই টন সবগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ, সব জেনারেল হচ্ছে দেড় টন এবং দুই টন পাবেন।
কত?
জেনারেল দেড় টন হচ্ছে আপনার সত্তর হাজার টাকা, আর দুই টন হচ্ছে আপনার এই পঁচাশি হাজার টাকা। হ্যাঁ ভাই, এটা এটা হচ্ছে যমুনা, যমুনা ফ্রিজ আপনার তিনশো তেত্রিশ লিটার, একদম ব্র্যান্ড নিউ।
ভিতরে তার সব আছে না?
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র ছাব্বিশ হাজার টাকায় বিয়াল্লিশ হাজার টাকার প্রোডাক্ট যমুনা ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকায়। আচ্ছা, ওয়ালটনের অনেকগুলা আপনার প্যাকেট করা একটা ডিপ ফ্রিজ,
ওয়ালটনের একদম ইনটেক ইনটেক কার্টন আছে আপনার টুটি ফাইভ দুশো পাঁচ লিটার, দুশো পঞ্চান্ন লিটার, এবং এখানে আছে তিনশো লিটার। এই যে তিনশো লিটার, এগুলো হচ্ছে দুইশো পাঁচ লিটার। আবার ভীষণ,
মূলত এটা ফ্রিজের একটা বড় শোরুম, এখানে অনেকগুলো ফ্রিজের কালেকশন।
হ্যাঁ বড় শোরুম আমাদের। এটা হচ্ছে একশো একশো ফুট লম্বা,
আর ওনাদের ওনারা হলো অল ব্র্যান্ড নামটা দেওয়ার ক্ষেত্রে এখানে সব ব্র্যান্ডের মাল পাবেন।
সব ব্র্যান্ডের মাল আছে। এখানে হচ্ছে আপনার আড়াইশো লিটার ডিপ ফ্রিজ আছে, আপনার ভিশনের দেড়শো লিটার, আড়াইশো লিটার সব ফ্রিজ আছে। এটা হচ্ছে আপনার ওয়ালটনের তিনশো আটচল্লিশ লিটারের ওয়াট ওয়াট ভোল্টেজ, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী একটা ফ্রিজ। এটা এখান থেকে এসে দেখেন আপনি, এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে। তিনশো আটচল্লিশ লিটার, ওয়ারেন্টি গ্যারান্টি আপনার বারো বছর, বারো বছর।
কোম্পানির যে এমআরপি আছে এটা ওয়ারেন্টি গ্যারান্টি বারো বছরের, ten years compressor warranty, other parts two years.
এই যে হ্যাঁ আছে যে এখানে আছে।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে আপনার সিঙ্গারের ছোট প্রোডাক্ট, এটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটা হচ্ছে উনিশ হাজার টাকা। আর এবং আমাদের এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার যেগুলো আছে ভীষণ, বিগো এবং তুষিন সবগুলোই দেওয়া যাবে। এই যে আমাদের সবগুলো দেখান, ফ্রিজগুলো দেখান, একটু ইনটেক প্যাকেটে আছে এখনো
হ্যাঁ হ্যাঁ এখানে অনেকগুলা ফ্রিজের কালেকশন, ঠিক আছে।
অনেকগুলো ফ্রিজের কালেকশন।
আচ্ছা, ভিশনের ক্ষেত্রে হল ওয়ালটন হোক, যেগুলো প্যাকেট মাল সবগুলোর ক্ষেত্রে কোম্পানির
হ্যাঁ, যেগুলো প্যাকেট মাল কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি যেগুলোতে আছে সেগুলো আপনি এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর এগুলো হচ্ছে যমুনা, এটা হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আর এটাও হচ্ছে যমুনা, এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, এটা মাত্র উনিশ হাজার টাকা।
কত লিটার?
এটা হচ্ছে আপনার একশো আশি লিটার, একশো আশি লিটার একদম একদম নিউ।
একশো আশি লিটার না, একদম ব্র্যান্ড নিউ না, র্যাপিং পর্যন্ত তুলে
হ্যাঁ একদম, এগুলো ইউজ করা হয় নাই, অকশনের বডি স্পটের কারণে অকশন এসছে। আর এগুলো দুইশো লিটার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটাও এটাও দুইশো লিটার, এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। আর এটা হচ্ছে বারো হাজার টাকা।
সিঙ্গারের ডিপ ফ্রিজ বারো হাজার টাকায়,
হ্যাঁ বারো হাজার টাকায়। তারপর এটা হচ্ছে আপনার অকশনের, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
বিশাল ফ্রিজ এগুলা, এগুলো হচ্ছে বিশাল ফ্রিজ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে অকশনের ডিপ আছে এগুলো, এটা হচ্ছে তেরো হাজার টাকা। আর ইলেকট্রা নিতে পারবেন পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা আপনার প্যাকেট করে ডিরেক্ট
হ্যাঁ, এবং আমাদের হিউজ পরিমাণ সবগুলো আছে, এগুলো নতুন, দশ বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, আর সাথে ওয়ারেন্টি কার্ডও পাচ্ছেন, আর এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটা বিশ হাজার, এটা বিশ হাজার, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার, এটা পঁচিশ হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা। আর এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা
হ্যাঁ একদম ফ্রেশ ইলেকট্রা স্যামসাং এর, একদম আঠারো হাজার টাকায়। আর এগুলো হচ্ছে ভিশনের নন ফ্রস্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলোর সাথে আপনি দশ বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, দশ বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি কার্ড পাবেন কম্প্রেসর। আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা। আর এগুলো সিঙ্গার একদম একদম ফ্রেশ, এগুলো ইউজ করা হয় নাই, একদম আপনি দেখান জিনিসটা একদম ফ্রেশ, এগুলো ইউজ করা হয় না। এগুলো হচ্ছে আপনার বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা, এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায় পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটা হচ্ছে এটা পাচ্ছেন আপনি পনেরো হাজার টাকায় মাত্র, মাত্র পনেরো হাজার টাকায় দুশো তেরো লিটার ফ্রিজ, একদম নতুন, এগুলো ইউজ করা হয়নি।
পনেরো হাজার টাকা।
ওয়ালটন,
হ্যাঁ, ড্রাই ওয়াশের সাথে অটো না,
হ্যাঁ ড্রাই ওয়াশ একসাথে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ অটো, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়।
আর এটা হচ্ছে সিঙ্গার একদম brand new,
Wash and dry, ভেতরটা একটু দেখেন, একদম ক্লিন একদম না।
wash and dry আলাদা আলাদা আছে, আট কেজি, একদম নিট অ্যান্ড ক্লিন। এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, আট হাজার টাকা fixed.
নয় হাজার টাকা। আর Singer washing machine, আর বাচ্চাদের জন্য এটা লুকায় রাখে আর কি, ঠিক আছে।
Singer washing machine আট কেজি, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
কত? আট হাজার টাকা,
ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় একদম দেখতে ব্র্যান্ড নিউর মতো ফ্রিজ দেবো আপনাকে, দেখান
একদম ব্র্যান্ড নিউ না,
একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র বিশ হাজার টাকায়। এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটাও হচ্ছে বিশ হাজার টাকা। এবং আমাদের এসি দেখেন, আমাদের ডেলিভারি হচ্ছে এসি, হ্যাঁ এগুলো এসি হাইসেন্স ইনটেক, ইনটেক একদম হাইসেন্স ইনভার্টার দেড় টন এসি ডেলিভারি হচ্ছে।
এগুলো এসি না, ঠিক একদম। কত?
এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা, হ্যাঁ ফিফটি সিক্স থাউজেন্ড।
দেড় টন, এক টন কত?
জি
এক টন কত? দেড় টন কত? দুই টন কত?
এটা হচ্ছে দেড় টন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আর এক টন অ্যাভেলেবেল নাই, এখন যখন আসবে তখন আমরা রেট জানাতে পারবো।
আর যারা ফ্রিজ বাইরে যাচ্ছে এগুলো
যা যেমন এগুলো আমাদের ইয়াতে যাচ্ছে, কুমিল্লা যাচ্ছে, এগুলো হচ্ছে ডাবল ডোর, এগুলো ডাবল ডোর যাচ্ছে কুমিল্লায়।
ডাবল ডোর কুমিল্লায় যাবে,
হ্যাঁ এটা কুমিল্লা যাবে, এটা যাচ্ছে বাগেরহাটে,
বাগেরহাট হলে খুলনা
খুলনা বাগেরহাট। এবং আমাদের বাংলাদেশের সর্বত্র পাঠানো হয় কুরিয়ারের মাধ্যমে, সর্বোচ্চ বানায়।
কুরিয়ারের মাধ্যমে
আমাদের শুধু অ্যাডভান্স করবেন তিন হাজার টাকা। আর এটা হচ্ছে এটা হচ্ছে ওয়ালটনের অপশনের, মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা। আর এটা নিতে পারবেন, এটা বিক্রি হয়ে গেছে, এটাও যাবে মাগুরা। এই যে দেখেন ঠান্ডাটা দেখেন, ঠান্ডাটা একটু দেখাই দেন, এখানে সব বরফ হয়ে গেছে। এটা মাত্র বিশ হাজার টাকায় বগুড়া আমরা সেল করছি, মাত্র বিশ হাজার টাকায়। অকশনের ডিপ ভিশনের মাত্র সাড়ে তিনশো লিটার দাম পড়বে মাত্র সাতাশ হাজার টাকায়। আর এখানে দুইশো লিটার আছে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর এগুলো হচ্ছে অকশনের,
হ্যাঁ
এগুলো হচ্ছে অকশনের দেড়শো লিটার, এগুলো দশ দেড়শো লিটার একশো পঞ্চাশ লিটার অকশনে একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, দেড়শো লিটার।
আপনি ভেতরটা একটু দেখাই দেন দর্শকদের,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ, মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন, ষোলো হাজার টাকা একদম ফ্রেশ, শুধু বডি স্পটের কারণে দিয়ে দিচ্ছি।
ষোলো হাজার টাকা ডিপ ফ্রিজ। আচ্ছা,
আমাদের অকশনের ডাবল ডোর আছে ওয়ালটনের, প্রতিটা কোনোটা গ্লাসের গ্লাস ফাট ফেটে গেছে, এই কারণে অকশন।
হুম
কতগুলো আপনার বডি স্পটের কারণে অকশন এসে গেছে। এটা হচ্ছে ডাবল ডোর পাঁচশো তেষট্টি লিটার, এটা হচ্ছে এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ফ্রিজ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ত্রিশ হাজার টাকা। যেটা গ্লাস ফাটা সেটা হচ্ছে ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা,
যারা আপনি দেখবেন যে মালগুলো ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ ভিতরটা ফ্রেশ, এই যে ফ্রেশ, হালকা একটু স্পট আছে, এগুলো ওয়াশ করলে চলে যাবে।
ভিতরটা একটু দেখ,
এগুলো ফ্রেশ, এগুলো হচ্ছে ত্রিশ হাজার টাকা। আর যেটা গ্লাস ভালো আছে এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটাও নিতে পারবেন, এটা হচ্ছে ত্রিশ হাজার টাকায়, মাত্র ত্রিশ হাজার টাকায় ডাবল ডোর, মাত্র ত্রিশ হাজার টাকায় ডাবল ডোর ওয়ালটন।
তিরিশ হাজার টাকা। ভাইরাল সৌরভ ভাই, কি অবস্থা?
এই যে অবস্থা ভালো ভাই, এই যে
আজকে ডাবল ডোরের অনেকগুলো কালেকশন নিয়ে হাজির সৌরভ ভাই।
হ্যাঁ ডাবল ডোরের কালেকশন দেখেন, এগুলো একদম ফুল ফ্রেশ অকশনের ডাবল ডোর, অকশনের ডাবল ডোর এগুলো হচ্ছে আপনার অকশনের ডাবল ডোর দেখেন।
এগুলো মূলত অকশনের ডাবল ডোর, ঠিক আছে? খোলা যাক, খোলা যাক। হ্যাঁ, ডাবল ডোর ফ্রিজের প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডোর।
এই অফারে কোথাও পারবেন, এদিক থেকে এসে দেখেন আগাগোড়া লাইন ধরা ডাবল ডোর, এখানে দেখেন।
অনেকগুলো ডাবল ডোরের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে পঁয়ত্রিশ হাজার, এই যে পঁয়ত্রিশ হাজার, পাঁচশো তেষট্টি লিটার, পাঁচশো, হ্যাঁ ডাবল ডোর ওয়ালটনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পাঁচশো তেষট্টি লিটার ডাবল ডোর কত? পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা,
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আছে, এখানে দেখেন, এগুলো দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর এগুলো মূলত শোরুম প্রাইস কত হতে পারে?
শোরুম প্রাইস হচ্ছে আপনার যেটা ডিসপ্লে টাইপ আছে এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই হাজার টাকা, আর যেটা ডিসপ্লে ছাড়া আছে এটা হচ্ছে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ, আমাদের এভারেজ হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন অপশনের ডাবল ডোর পঁয়ত্রিশ হাজার টাকা।
এই অকশনের ডাবল ডোর ফ্রিজ গুলো পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এখানে সব ডেকোরেশন সবকিছু আছে, সবকিছু দেওয়া যাবে, সব ডেকোরেশন এখানে আছে। পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমাদের অকশনের তিনশো পঞ্চাশ লিটার ডিপ আছে অকশনের, মাত্র সাতাশ হাজার টাকায়।
অনেক বড় ডিপ না?
হ্যাঁ, সাড়ে তিনশো লিটার সাতাশ হাজার টাকা, মাত্র সাড়ে তিনশো লিটার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার গ্যাসের চুলা, আপনি লাইনের গ্যাস থেকেও চালাতে পারবেন, আবার সিলিন্ডার গ্যাস থেকেও চালাতে পারবেন।
আচ্ছা,
এটা মাত্র তিন হাজার টাকা, আর দুইশো টাকা কম, আঠাশশো টাকা।
তিন হাজার টাকা, আড়াইশো টাকা,
আর এটা হচ্ছে আমাদের ভিশনের দশ বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে আড়াইশো লিটার, এটা হচ্ছে উনত্রিশ হাজার দুইশো টাকা।
উনত্রিশ হাজার দুশো টাকা।
আর এটাও আড়াইশো লিটার, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি পাবেন সাথে।
হুম আর পিছনে এখানে একটা দেখা,
হ্যাঁ, ভিশনের এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা, আপনি দশ বছর গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই যে
আর এটা ভিশনের, হ্যাঁ এটা এটা দেখান, এটা হচ্ছে দেড়শো লিটার, এটা দেড়শো লিটার।
এটা দেড়শো লিটার না?
এটা হচ্ছে ইনার কন্ডেন্সার, কন্ডেন্সারটা ভিতরে। এটার দাম হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আর এটা হচ্ছে ওয়ালটন অকশনের আইসক্রিম, এটা চালু আছে, এটা একটু দেখান, এখানে বরফ দেখেন, হাজার পাঁচশো টাকায়। আর এটা হচ্ছে একচল্লিশ হাজার টাকা এমআরপি। আমাদের সেল রেট হচ্ছে অকশনের সিঙ্গার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা লাস্ট চব্বিশ হাজার টাকা রাখা যাবে, চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার
যমুনা
যমুনা, নিচে ডিপ উপরে নর্মাল, ড্রয়ার সিস্টেম। এটা মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায়। আর এটা হচ্ছে আপনার এলজি, এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা। তারপর এটা হচ্ছে তুষিন দুশো লিটার, একশো আশি লিটার, একশো আশি লিটার, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে সিঙ্গার চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে যমুনা ফ্রিজ বিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন অকশনের,
কত লিটার?
এটা হচ্ছে আপনার দুশো বিশ লিটার, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার তুষিন দুশো উনপঞ্চাশ লিটার, দুশো উনপঞ্চাশ লিটার উপরে ডিপ নিচে নর্মাল, এটা পাচ্ছেন আপনি ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকায়
আর এটা হচ্ছে আপনার ভীষণ একশো পঁচাশি লিটার, একদম brand new, official warranty card পাবেন সাথে, একদম হ্যাঁ অফিসিয়াল কার্ডও পাবেন সাথে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে।
brand new ভেজিটেবল বক্স
আঠাশ হাজার পাঁচশো টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে এলজি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এটা হচ্ছে তুষিন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বিশ হাজার টাকা। যমুনা আছে পঁচিশ হাজার টাকা, এটা তেইশ হাজার টাকা যমুনা।
তেইশ হাজার টাকা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে বিশ হাজার টাকা, এটা হচ্ছে তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা। আর তুষিন এটা একশো আশি লিটার, এটা পুরো চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ।
চব্বিশ হাজার টাকায়।
এটা হচ্ছে বিশ হাজার টাকা। আর এটা নিলে পড়বে আপনার, এটাও বিশ হাজার টাকা। এটা অকশনের দুশো চুয়াল্লিশ লিটার,
হ্যাঁ,
এটা আড়াইশো লিটার অকশনের, এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা। এটা নিতে পারবেন অকশনের ওয়ালটন মাত্র বাইশ হাজার টাকায়। বিশাল বড় ডিপ, ফ্রিজটা ছোটখাটো দেখতে কিন্তু আপনার ডিপটা অনেক বিশাল।
অনেক বড় ডিপ,
এটা হচ্ছে আপনার দুইশো বারো লিটার তুষিন, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর এটা হচ্ছে অকশনের ওয়ালটন, এটা ডিপটা হচ্ছে উপরে নন ফ্রস্ট, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। হ্যাঁ, একদম চালু না?
সব বরফ এখানে চালু, একদম চালু, এই যে বরফ। হ্যাঁ, এগুলো হচ্ছে অকশন। এটার এটার সমস্যা হচ্ছে এটা আইসক্রিম ফ্রিজ, এটার বডিতে একটা ডেন্ট আছে, যার ফলে এটা কম দামে দিয়ে দেবো আমরা।
আইসক্রিম ফ্রিজ কত?
এগুলো নতুন কিনলে আমাদের কাছ থেকে কিনলে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা, শোরুম প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। আর এটা এতটুকুতে নিলে মাত্র আপনার কত লাগবে, এখানে কাট করুন। একদম একদম রানিং, একদম নতুন প্রোডাক্ট, চাকা সহ পাবেন সবকিছু। আপনি দেখাই দেন এখানে চাকাগুলো, একদম নতুন মাল। এটা হচ্ছে অকশনে আসছে, বডি ডেন্টের কারণে এটা লাস্ট প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আইসক্রিম ফ্রিজ আড়াইশ হাজার টাকায়,
দুইশো সত্তর লিটার আঠাশ হাজার টাকায়,
চুয়ান্ন হাজার টাকা মার্কেট প্রাইস।
অর্ধেক রেটে পাবেন আপনি, আঠাশ হাজার টাকা পাবেন।
আচ্ছা, আড়াইশ হাজার টাকা।
আর এটা হচ্ছে বেভারেজ আপনার, হ্যাঁ ভিশনের বেভারেজ, এগুলো দশ বছর কম্প্রেসর গ্যারান্টি আছে।
আচ্ছা, বেভারেজ ভিশনের
এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় একশো পঁয়ত্রিশ লিটার বেভারেজ কুলার, একদম নতুন, দশ বছর কম্প্রেসর গ্যারান্টি পাবেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
আর ভিশনের দেড়শো লিটার ডিপ আছে, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে দুইশো পাঁচ লিটার ওয়ালটনের দুইশো পাঁচ লিটার, একদম brand new, official warranty card পাবেন সাথে।
সাত থেকে কত বছর ওয়ারেন্টি
এটার সাথে হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন, অফিসিয়াল পাবেন সব। এটা অফিসিয়াল কার্ড, ডিসকাউন্ট রেটের প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার
আপনার? এই এটার ক্যাপাসিটি কত লিটার?
দুইশো পাঁচ লিটার, দুইশো পাঁচ লিটার মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা।
দুশো পাঁচ লিটার।
আর এটা হচ্ছে ভিশনের দেড়শো লিটার, একশো পঞ্চাশ লিটার ডিপ ফ্রিজ, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের দেড়শো লিটার, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। দেড়শো লিটার এটা ভীষণ একুশ হাজার পাঁচশো টাকা। এখানে আরো আছে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
এগুলো কত লিটার হবে?
এটা দেড়শো লিটার সবগুলো
দেড়শো লিটারের ডিপ ফ্রিজ গুলো আপনার একুশ হাজার পাঁচশো টাকা করে।
একুশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে
দেড়শো লিটার থেকে কি উপরে হবে?
দেড়শো লিটার থেকে আরো বড় আছে, দুইশো আছে, আড়াইশো আছে, আছে সব আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবকিছু দেওয়া যাবে।
মূলত আপনাদের কাছে আছে নাকি
আর এগুলো হচ্ছে ভিশনের আপনার কম্প্রেসার গ্যারান্টি আছে, ফার্মেসি ফ্রিজ।
ফার্মেসি ফ্রিজ না?
এই ছোট এটা হচ্ছে ডিপ, আর বাকিটা পুরোটাই নর্মাল ভ্যাকসিন রাখার জন্য ফার্মেসিতে।
নিচে কত?
এটা হচ্ছে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় কম্প্রেসার গ্যারান্টি আছে।
দশ হাজার টাকায়,
সেম এখানে একটা আছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
জি। আর আমাদের কাছে গ্যাস ওভেন আছে, গ্যাস ওভেন নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়।
আর ডিশ ওয়াশার আছে, ডিশ ওয়াশার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডিশ ওয়াশার, একদম ব্র্যান্ড নিউ, ইউজ করা হয়নি।
ডিশ ওয়াশার আঠারো হাজার টাকা করে।